Assalamu Alaikum viewer, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আজকে টোটাল আমি 7টি বিষয় নিয়ে আলোচনা করব। তো মূল বিষয় হচ্ছে হাঁসের যত্ন ও রোগ প্রতিরোধ। তো মানে কিভাবে হাঁস, খাকি ক্যাম্বেল হাঁসকে 21 দিন পর্যন্ত কীভাবে যত্ন নিতে হয়, 28 দিন পর্যন্ত বাচ্চাকে কীভাবে যত্ন নিতে হয়, তারপরে বাচ্চা অবস্থায় জলের পাত্র কতটা রাখতে হবে, ঠিকমতো ডিম পাড়ার জন্য হাঁসের ঘরে কয় ঘন্টা আলো বাতাসের দরকার, পরিষ্কার ডিম উৎপাদনের জন্য হাঁসের ঘরের ডিম পাড়া বাক্স রাখতে কী রকম হবে, নিয়মে প্রতিপালন সত্ত্বেও যদি হাঁসের খামারের রোগ দেখা দেয় তাহলে কি করতে হবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটিতে মূল বিষয় দিয়ে যাওয়া যাক এবং 7টি বিষয় নিয়ে আলোচনা করা যাক। তো একটি কথা না বলে নয়, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখবেন, কারণ আমার নিত্য নতুন ভিডিও যত আগে আপনার মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। তো চলো আজকে বিষয়টি বেশি দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। তো হাঁসের যত্ন ও রোগ প্রতিরোধ। খাকি ক্যাম্বেল হাঁসের 21 দিন বয়স পর্যন্ত সব থেকে বেশি যত্নের প্রয়োজন হয়। এই সময় এদের তাদের জলের মেঝেতে অথবা মাটি অথবা সিমেন্টের কাঠের গুঁড়ো বিছিয়ে তার উপর রাখা হয়। যেভাবে আমরা মুরগির বাচ্চাকে ব্রুডিং করি সেভাবে 21 দিন পর্যন্ত হাঁসের বাচ্চাকেও ঠান্ডার সময় ব্রুডিং করা হয়, কিন্তু হাঁসের তাপমাত্রাটা একটু কম লাগে, মুরগির তাপমাত্রাটা একটু বেশি লাগে। 28 দিন পর্যন্ত বাচ্চা হাঁসদের তাপ দিয়ে দিতে হয়, 28 দিন পর্যন্ত দিতে হয় তাপ, বাচ্চা হাঁসদের তাপ দিতে হয় 28 দিন পর্যন্ত। একে ব্রুডিং বলে। ইলেকট্রিক বাল্ব বা কেরোসিন ল্যাম্পের সাহায্যে তাপ দেওয়া হতে যেতে পারে। বাচ্চা অবস্থায় 3 নম্বর বিষয় বলছি, বাচ্চা অবস্থায় জলের পাত্রের গভীরতা যেন 5 থেকে 7.5 সেমি বেশি না হয়। বাড়ন্ত ও ডিম পাড়া হাঁসের জলের পাত্রের গভীরতা বাড়াতে হবে। নাম্বার 4, ঠিক মতো ডিম পাড়ার জন্য হাঁসের ঘরে 14 থেকে 16 ঘন্টা আলো থাকার দরকার, অর্থাৎ 24 ঘন্টা দিনের আলো ছাড়াও 2 থেকে 4 ঘন্টা কৃত্রিম আলোর প্রয়োজন। যেভাবে আমরা কারেন্টের বাল্ব এবং কি হারিকেন ফার্মে জ্বালিয়ে রাখলে ডিমের উৎপাদন বেশি পাওয়া যায়।
নাম্বার 5, পরিষ্কার ডিম উৎপাদনের জন্য হাঁসের ঘরে ডিম পাড়া বক্স রাখলে ভালো হয়। হাঁসের জন্য হাঁস যেটাতে ডিম পারবে সেই ঘরের মধ্যে ডিম পাড়ার জন্য এক্সট্রা করে কোনো বাক্স এবং কি ক্রেট প্লাস্টিকের এই সমস্ত জিনিস, মানে ভালো জিনিস একদম হাঁসের ডিম পাড়ার জন্য জায়গা দিতে হয়। নাম্বার 6, হাঁসের বিশেষ দুটি রোগের বিরুদ্ধে প্রতিষেধক টিকা দেওয়া জরুরি। এই রোগ দুটি হল ডাক প্লেগ। হাঁসের দুটি রোগ হয় জটিল, এই দুটি রোগেই কিন্তু হাঁসকে ভ্যাকসিনেশন করাতে হয়। একটি রোগের নাম হচ্ছে duck plague, duck plague virus ঘটিত। এই ডাক প্লেগ ভাইরাস এবং ডাক কলেরা ব্যাকটেরিয়া ঘটিত, দুটি ভাইরাসের নাম বলছি, ডাক প্লেগ ভাইরাস ঘটিত এবং ডাক কলেরা ব্যাকটেরিয়া ঘটিত। এটা হচ্ছে ভাইরাস, এটা হচ্ছে ব্যাকটেরিয়া। এই দুটি ভাইরাস হাঁসের জন্য খুব ক্ষতিকর এবং কি হাঁস মৃত্যুর কাছাকাছি পৌঁছে যায়। এই দুটি যদি টিকা হাঁসকে না করাও আর কি, হাঁসের জন্য এই দুটি টিকা একান্ত জরুরি এবং কি দরকার। আর অবশ্যই মানে গ্রামে কৃষিগঞ্জে যে মানে পশু চিকিৎসালয় আছে তার সেই ডাক্তারের কাছে অবশ্যই পরামর্শ নিয়ে তারপরে কিন্তু এই দুটি টিকা করাবেন। নিয়মে প্রতিপালন সত্ত্বেও যদি হাঁসের খামারে রোগ দেখা দেয় তাহলে রোগাক্রান্ত হাঁসকে আপাত সুস্থ হাঁসদের থেকে আলাদা জায়গা রাখতে হবে। হাঁসের যদি এই দুটি রোগ হাঁসের খামারে যদি দেখা দেয় তাহলে হাঁসের যে হাঁসটা আক্রান্ত সেই হাঁসটিকে সুস্থ হাঁসের জায়গা থেকে তাকে আলাদা করে রাখতে হবে এবং অবিলম্বে স্থায়ী প্রাণী চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে রোগের কারণ জেনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। আগে বললাম যে অবশ্যই পশু চিকিৎসালয়ের ডাক্তারের পরামর্শ নেবেন। তো এই ছিল আমার আজকের বিষয়। তো অবশ্যই
যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কি অন্য খামারি ভাই বোনদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন, তার জন্য ভিডিওটিকে একটু শেয়ার করে দিবেন। আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো। আমার এই কমেন্টই কিন্তু আমার ভিডিও বানানোর উৎসাহিত করে। আর এরপরে একটি শীঘ্রই ভিডিও নিয়ে আসবো, সেটি হচ্ছে হাঁসের বাচ্চা পালন কিভাবে করতে হয়। তো চলো আজকে এখান থেকে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।